নানা রকমের কর্মব্যস্ততার মাঝে হঠাৎ কোথাও থেকে ঘুরে আসলে ভীষণ ভালো তো লাগেই, তবে যখন আবার বাসায় ফেরার সময় হয় তখন আবার খুব মন খারাপ লাগে। Hello and welcome to my new vlog. আজকে মনোহরদীতে বড় আন্টির বাসায় আমার লাস্ট ডে। আমি আজকে এখান থেকে নরসিংদী ব্যাক করব অ্যান্ড আগামীকালকে ঢাকা ব্যাক করতে হবে। যেহেতু দুপুরে একটা দাওয়াত ছিল, তাই সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে একটু আর্লি বের হয়ে যাচ্ছি।
কাছে আসতে পারি।
চলে এসেছি নরসিংদী অ্যান্ড আসার পরে মামির হাতে এই স্পেশাল চাটা একটু খেলাম, চা এনজয় করছিলাম। এমন সময় আমার আন্টি এসে আমাকে একটা ফেস প্যাক লাগিয়ে দিয়ে গেছে। এখন একটু চট করে রেডি হয়ে নিচ্ছি, আমাদের দুপুরে যেহেতু দাওয়াত আছে। এটা একটা বিয়ের দাওয়াত ছিল, এই দাওয়াতটা একটু গ্রাম এরিয়ার সাইডে পড়েছিল। যেহেতু গ্রামের এদিকের বিয়ে, তো ভিতরে বেশি একটা শ্যুট নেইনি, কেউ যদি একটু আনকমফোর্টেবল হয়ে যায় এই জন্য। যাই হোক, বিয়ে টিয়ে খাওয়া শেষ অ্যান্ড then আবার বাসায় ব্যাক করেছি। ব্যাক করে একটু ছবি টবি তুলে নিয়েছি আর এখন হচ্ছে একটু রেস্ট করব।
এই প্রেম আমার জানে শুধু
আচ্ছা, তোমাদের কার কার এরকম ফেরি লাইটস ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। নর্মালি ইলিশ পোলাও আমার খুবই পছন্দ, কিন্তু মামি আজকে ইলিশ খিচুড়ি বানিয়েছে অ্যান্ড এই চাটনিটার সাথে এই ইলিশ খিচুড়িটা এক কথায় একদম অসাম লাগছিল।
চলে যাওয়া,
বের হয়ে গিয়েছি, ঢাকা ব্যাক করব।
যাওয়া।
ছোটবেলা থেকেই ট্রেন দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি তো নরসিংদীতে গেলে মাঝে মাঝে এমনিতেই স্টেশনে চলে যাই, যাতে করে একটু ট্রেন দেখতে পারি।
পারি আমি কি তোমার মতো এত।
যেহেতু তুহাকে নিয়ে যাচ্ছি সাথে করে, তাই একটু ভালো লাগছিল। বিকেলে তুহাকে নিয়ে একটু বের হব। চলে এসেছি তুহাকে নিয়ে ফুচকাতে ফুচকা খেতে। এখানের ফুচকা তো আমার ভীষণ ভালো লাগে, তবে আজকে প্রথম আমি এখানের যে রাজকচুরিটা আছে সেটা ট্রাই করেছিলাম। ফুচকার টেস্ট এক কথায় অসাধারণ, আর এই রাজকচুরিটা এত মজা ছিল।
জীবন আমার জানে শুধু
আমার মনে হয় আমি ঢাকায় যত রকমের রাজকাচুরি খেয়েছি তার মধ্যে one of the best best rajkachori হচ্ছে এখানের ফুচকার যে রাজকাচুরি সেটা। তোমরা যারা শনির আখড়াতে থাকো তারা কিন্তু এইখানের এই রাজকাচুরিটা ট্রাই করতে পারো।
মেলা। জীবন আমার জানে শুধু
এই তো ফুচকা খেয়ে দেন বাইরে দু একটা স্ট্রিট ফুড খেয়ে বাসায় ব্যাক করেছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকালকের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
খেলা। আমি কি।